প্রেম করে বিয়ে হোক, মা বাবার পছন্দ মতোই বিয়ে হোক, বিয়ের আগে ছেলে সম্পর্কে অনেক কিছুই আমরা শুনি, বিয়ের পর দেখা যায় সেগুলো অনেকটাই ঠিক না। আবার মেয়ে সম্পর্কেও আমরা অনেক কিছু শুনি, জানি, সেভাবে ঠিকঠাক দেখে শুনে বিয়ে হয়, কিন্তু বিয়ের পরে দেখা যায় আমরা যা জেনেছিলাম মেয়ে সম্পর্কে মেয়েটা তেমন না, হতেই পারে। আবার এমনও হতে পারে মেয়ে সম্পর্কে যা জেনেছিলাম মেয়েটা তার থেকে অনেক অনেক ভালো, ছেলে সম্পর্কে যা জেনেছিলাম তার থেকে ছেলেটা অনেক অনেক ভালো, হতেই পারে। আসলে মানুষ চেনা যায় না যতক্ষণ সেই মানুষটির সাথে এক ছাদের নিচে বসবাস না করা হয়। বর্তমান সময়ে দাম্পত্য জীবনকে টিকিয়ে রাখার জন্যে, টিকিয়ে রাখার পক্ষে কথা শোনা যায় ভীষণ কম। ম্যাক্সিমাম টাইমে আমরা শুনি, ভালো লাগছে না, ডিভোর্স দাও, ছেড়ে আসো, মানুষটি পরিবর্তন হয়েছে, তোমাকে কষ্ট দিচ্ছে, যন্ত্রণা দিচ্ছে, ছেড়ে আসো, চলে আসো, ও আর পরিবর্তন হবে না। কিন্তু সেই মানুষটাকে পরিবর্তনের জন্য কি করা উচিত, কি কি পদক্ষেপ নেওয়া উচিত, সমাজে কি পরিবর্তন প্রয়োজন, এ সম্পর্কে আমরা কেউ কোনো কথা বলি না। সমাধান যেন ছেড়ে আসো, ডিভোর্স দাও, আবার একজনকে পছন্দ করো। তোমার প্রথম স্বামী ভালো হয়নি তাতে কি হয়েছে, পরবর্তীটা ভীষণ ভালো হবে, কেন বিশ্বাস রাখতে পারছো না, আবার বিয়ে করে নাও, সেটা অবশ্যই ভালো হবে। এমন বিশ্বাস কেন যে ভালো হবে না, এখান থেকে বেরিয়ে আসো। আবার কেউ বলছে তোমার প্রথম স্ত্রী ভালো হয়নি, তাতে কি সমস্যা হয়েছে, প্রথম স্ত্রী খারাপ খারাপ তাকে ডিভোর্স দাও, তাকে তাড়িয়ে দাও, তাকে ছেড়ে দাও, আবার একটা বিয়ে করো। এই স্ত্রী ভালো হয়নি তাতে কি হয়েছে, সামনে আরো কত মেয়ে আছে, কোটি কোটি মেয়ে আছে, সেই মেয়ে একটা নিলেই কিন্তু সে কিন্তু তোমার জীবন অনেক অনেক সুখে ভরিয়ে দেবে। এই হয়েছে আজকাল আমাদের সমাজের সকল মানুষের চিন্তা ভাবনা। দাম্পত্য জীবন টেকবে কিভাবে, আর আমাদের গর্ভের সন্তান যাদেরকে আমরা এত কষ্ট করে লালন পালন করে বড় করে যাচ্ছি, তারা ভবিষ্যতে সুখ শান্তি দাম্পত্য জীবনে পাবেই বা কী করে? বাবা মায়েরা যদি তাদের চরিত্র ঠিক রাখতে না পারে, পরকীয়া করে, লুকোচুরি প্রেম, তারপর ডিভোর্স দেয়া, ছাড়াছাড়ি, ভুলে যাওয়া, মা বন্ধুদের নিয়ে আড্ডা দিচ্ছে, বাবাও বান্ধবীদের নিয়ে আড্ডা দিচ্ছে, এই যে চরিত্রগুলো যদি মা বাবা চলতে থাকে, সেই মা বাবার সন্তানরা যদি সেরকম একটা পরিবারে যায় তাহলে কোনো কথা হবে না। ঠিক ওইরকম পরিবারে যেতে হবে। অমন একটা জামাইয়ের ঘরে যদি মেয়ে বিয়ে দেয় কিংবা অমন একটা মেয়েকে যদি ছেলের বউ করে নিয়ে আসে তাহলে সমস্যা নাই, ছেলে ওই বউকে বাদ দিয়ে আবার বিয়ে করলো, সেই বউ কোনো হচ্ছে অভিযোগ করবে না। আবার মেয়েকে যদি জামাই ছেড়ে দিয়ে চলে যায়, মেয়েও কোনো অভিযোগ করবে না, আবার বিয়ে করে নিতে পারবে। ওই যে মা বাবার অভ্যাস আছে বন্ধু নিয়ে ঘোরা, বাবার অভ্যাস আছে বান্ধবী নিয়ে ঘোরা। ছেলে হলে বান্ধবী নিয়ে ঘুরে সেখান থেকে একটা চুজ করবে, মেয়ে হলে বন্ধু নিয়ে ঘুরতে ঘুরতে সেখান থেকে একটা চুজ করবে। জীবন চলবে এভাবে। কিন্তু মা বাবা কি চায় মা বাবার মতো সন্তানের জীবনটাও এমন হোক? চায় না। তারপর সন্তান যখন একটা ছেলেকে চুজ করবে, সে কি চাইবে আমার ওয়াইফ অমন হোক? কখনোই না। এখানেই সমস্যাটা। আমরা আমাদের জীবনকে চালাচ্ছি একভাবে, কিন্তু আমরা চাচ্ছি অনেক বেটার কিছু, এবং সেখানে যাওয়ার চেষ্টাও করি। সেখানে যেভাবেই হোক পৌঁছে যাওয়ার পর আমরা সমস্যায় পড়ছি। ছেলে মেয়ে বিয়ে হওয়ার পর দুই পরিবারের কালচারে মিল হচ্ছে না। একটা স্বাধীন চিন্তা ভাবনার পরিবার, বন্ধু বান্ধব নিয়ে ঘোরে, পার্টি করে, সেই পরিবারের একটা মেয়ে যদি একটা সাধারণ চলাফেরার একটা পরিবারে যায়, সেখানে কখনো গিয়ে মিলতে পারবে না। কারণ তারা সমাজের আশেপাশের মানুষ নিয়ে চলে। তারা এটা চিন্তা করে সমাজ কি বলবে, মানুষ কি বলবে, এ ধরনের চিন্তা ভাবনা নিয়ে তারা হয়তো বা চলাফেরা করে। তারা স্বাধীন না, তারা অনেক কিছু ভাবে। সেই পরিবারে এই স্বাধীন পরিবারের মেয়েটি গিয়ে কখনোই মিলে মিশে চলতে পারবে না। তার অনেক কিছুই করতে ভালো লাগবে আর পরিবার থেকে অনেক বাধা আসবে। একইভাবে একজন মুসলিম পরিবারের একটা মেয়ে যদি একটা হিন্দু পরিবারে বিয়ে হয়, সেখানেও সে একই সমস্যা হবে। আবার যখন এই স্বাধীনতার প্রতি আমরা বেশি গুরুত্ব দেব, আমরা বিভিন্ন ইসলামিক রুল বা আমাদের কালচারগুলো আমরা ভুলে যাব, অতীতের বিষয়গুলোকে ভাববো বর্তমান সমাজে এগুলো চলে না, অতীতের রুলগুলো, নিয়মগুলো, সামাজিকতাগুলো বর্তমান সময়ে চলবে না। বিভিন্ন সামাজিক সভ্যতা ভদ্রতাগুলো যখন আমরা এড়িয়ে চলব, সবাই আমরা বন্ধু, সবাই আমরা আপন, কেউ আমরা পর না, কেউ কারো শত্রু না, এই যে একটা ভাবনা চিন্তা আমাদের মধ্যে আছে, কিন্তু আসলে আমরা বলি এক মুখে কিন্তু অন্তরে বিশ্বাস করি না, সবাই মুখে বলছি। এরকম একটা পরিবেশ যখন সমাজে তৈরি হয় তখন থেকে পরিবর্তন হচ্ছে না, কিন্তু উপর উপর আমরা ভেদাভেদ ভুলে যাচ্ছি আর আমাদের সন্তানরা ভুল পথে যাচ্ছে। হিন্দু সম্প্রদায়ের মেয়ে একজন মুসলিম সম্প্রদায়ের ছেলেকে বিয়ে করে নিচ্ছে, কিংবা এখন অনেক বেশি দেখা যাচ্ছে মুসলিম পরিবারের একজন মেয়ে হিন্দু সম্প্রদায়ের একজন ছেলেকে বিয়ে করে নিচ্ছে। এটা এখন যেন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়াচ্ছে। তাই হওয়ারই কথা, যখন ভেদাভেদ আমরা ভুলতে শিখব তখন এমনই ঘটবে।
আর তার ভুক্তভোগী কারা হবে? আমরা পিতামাতারা হব। সমস্ত কিছু দায় কিন্তু আমাদের। আমাদের সন্তানরা এরকম ভুল করবে, তার দায় কিন্তু অন্য কারো না। এই সমাজে যত খারাপ কিছু প্রচলন হবে এবং যা দাঁড় করানোর চেষ্টা করা হবে, সবটা দায় কিন্তু মা বাবা, আমাদেরই দায়বদ্ধতা থাকবে। সমাজের যে পরিবর্তনটা আসে সেটা কারা করে? এই এখন যে আমরা মা বাবা, আমরা করব, তারপর আমাদের সন্তানরা করবে। এভাবেই দিনে দিনে সমাজের একটা পরিবর্তন আসে। সমাজের যে পরিবর্তন আমরা করেছি তার ভুক্তভোগী আমরা নিজেরাই। সন্তান প্রেম করেছে, এখন আমরা বিয়ে দিতে চাচ্ছি না। সন্তান বলবে এই বিয়ে আমি করবই, তা না হলে এই দুনিয়াতেই থাকবো না। এর জন্যে দায়ী সন্তান না, আমরাই দায়ী। সন্তানের মন মানসিকতা নষ্ট করে ফেলেছে আমরা নিজেরাই। এই সমাজটাকে আমরা যেভাবে বদলেছি, সমাজ সেভাবেই পরিবর্তন হয়েছে। আবার একটা ছেলে যদি বলে ওই মেয়েকে বিয়ে করব, মা বাবা বলছে দিব না, সেখানেও একই অবস্থা। ছেলে বলছে এই দুনিয়া থেকে আমি চলে যাব। আবার যখন পছন্দের বিয়ে হচ্ছে, মা বাবার পছন্দের বিয়ে, সেখানে সমস্যা হলেও সেই মা বাবাই দায়ী থাকছে। মা বাবার জন্যেই আমার জীবন নষ্ট হয়ে গেল, আমি ওর সাথে প্রেম করেছিলাম, তার সাথে আমার বিয়ে দিল না, এখানে বিয়ে দেওয়াতে আমার জীবন জীবনের সব নষ্ট হয়ে গেল, এই পৃথিবীতে আমি থাকবো না। এই যে একটা পরিবেশ, এর জন্য দায়ী কারা? আমরাই। কারণ আমরা মা বাবারা আমাদের সন্তানদের জন্যে সুষ্ঠু সুন্দর একটা পরিবেশ আমরা দিতে পারিনি আজও। এখনও আমরাই বিয়ে করি, আমরা প্রেম করি, আমরা বান্ধবী নিয়ে গল্প করি, আমরা বন্ধু নিয়ে গল্প করি। তাহলে আমাদের সন্তানরা আজ কি করবে? তাই তো করছে। বর্তমান সময়ে মা বাবার বিয়ের পর্বই এখনো শেষ হচ্ছে না। একটা ছাড়ছে, একটা ধরছে, একটা করছে। মা ছাড়ে তো বাবা করে, বাবা ছাড়ে তো মা করে। তাহলে সেখানে সন্তানদের জীবনের নিশ্চয়তা কিভাবে হবে? সমাজের ত্রুটিগুলো আমরা তুলে ধরি না, সমাজের ত্রুটি আমাদের চোখে পড়ে না, অথচ সন্তানের ত্রুটি আমাদের চোখে পড়ে। আমরা তাই অনেকে বলি, এমন সন্তান দুনিয়াতে থাকার থেকে না থাকাই ভালো। তার অর্থ আপনার সন্তানের অনুপস্থিতি আপনাকে কষ্ট দিবে না, আপনি কষ্ট পাবেন না, আপনার সম্মানও নষ্ট হবে না সন্তান যদি দুনিয়া থেকে চলে যায়। এই তো, এটা হয়তো আপনার ব্যক্তিগত চিন্তা, কিন্তু সৃষ্টিকর্তা তো বিশাল চিন্তা করে রেখে দিয়েছেন। আপনি জানেন কিনা আমি জানি না। এই দুনিয়ার যত সুখ আছে, যত শান্তি আছে, এখন আপনার জন্য সেটা না, আপনার সন্তানের জন্য সেটা। সেই সুখ শান্তি আপনার সন্তান ভোগ করবে। আপনি সেভাবেই সন্তানকে মানুষ করে এই সমাজ, সংসার, সন্তানের জীবনকে সুন্দর করে রেখে যাবেন। এটাই হচ্ছে আপনার দায়িত্ব। এই পৃথিবীর সুখ শান্তি আপনি যতটুকু ভোগ করেছেন আপনার মা বাবার কাছে, অতটুকুই আপনার জন্যে। এটা হয়তো বা আমরা অনেকেই বুঝি না, অনেকেই জানি না। আমরা আনন্দে এখন এই সমাজকে এমনভাবে তৈরি করে নিয়েছি নিজেদের জন্যে যে আনন্দ করব, বন্ধু নিয়ে আনন্দ করব, বান্ধবী নিয়ে আনন্দ করব, রেস্টুরেন্টে খেতে যাব, সিনেমায় যাব, গান বাজনা করব, নাচা গাওয়া করব, এভাবে দুনিয়া থেকে এনজয় করে পৃথিবী থেকে চলে যাব। আমরা এখন সবাই এটা চিন্তা করি, কিন্তু না ভাই, না বোন, এই দুনিয়ার সুখ শান্তি আমাদের জন্যে না। আমরা ততক্ষণই সুখ শান্তিটা করেছি মা বাবার কোলে যতক্ষণ ছিলাম, মা বাবার আয় ইনকাম উপার্জন যতক্ষণ খেয়েছি, বাকিটা সময় সন্তানদের জন্যে আমাদের জীবনের বাকি অংশ। এটা হয়তো বা আমরা অনেকেই বুঝি না। আর যদি আপনি এই জীবনের বাকি অংশ সন্তানের পিছনে খরচ না করেন, তাদেরকে সঠিকভাবে মানুষ করতে আপনার জীবনের বাকি অংশ ব্যয় না করেন, আপনি যদি ভোগ বিলাসী জীবনের মধ্য দিয়ে, আনন্দ ফুর্তির মধ্য দিয়ে জীবনকে উপভোগ করে এই দুনিয়া থেকে বিদায় নিতে চান, তবে আপনি আপনার সৃষ্টিকর্তার কাছে গুনাহগার হয়ে যাবেন। একটা সন্তান সুষ্ঠুভাবে মানুষ করার জন্যে, সুশিক্ষা দেওয়ার জন্যে সুন্দর পরিবেশ দরকার আছে, সুন্দর চরিত্রের মা বাবা হওয়া খুবই প্রয়োজন। সন্তান লালন পালনের জন্যে মা বাবার সুখকেও ত্যাগ করতে হয়। কিন্তু আজকাল আমরা অধিকাংশ পরিবারেই দেখি বাবার সাথে মায়ের বনাবনি নেই, মা বাবাকে ছেড়ে আরেকটা বিয়ে করে নিচ্ছে, অথবা বাবা মাকে ছেড়ে দিয়ে আরেকটা মেয়েকে বিয়ে করে নিয়ে নিজের জীবনের সুখ স্বাচ্ছন্দ্যের কথাই ভাবছে, সন্তানের কথা কে ভাবছে বলেন তো?